Bindiya Sarkar, Bindiya Sarkar.
কমলের ছদ্মবেশে তুমি ছিলে মেঘা, আর তুমি প্রথম থেকেই জানতে যে ওকে
অঞ্জু, আমার বিন্দিয়ার খুনিকে তুমি এইভাবে সাহায্য করছিলে অঞ্জু, ওর সাথে হাত মিলিয়েছিলে তুমি। আমার তো লজ্জা করছে তোমায় নিজের বৌমা বলতে।
তোমরা শাস্তি দিতে চাইলে আমাকে শাস্তি দাও, কিন্তু আমি ওকে সঙ্গ এই জন্য দিয়েছিলাম কারণ ও মেঘা নয়, ও বিন্দিয়া।
বিন্দিয়া নয় ও, বিন্দিয়া নয় ও, বিন্দিয়া নয় ও, নয় ও আমার বিন্দিয়া, ও একটা বিশ্বাসঘাতক, আর তুমি ওর জালে ফেসে গেছো। এই মেঘার জন্য আমি আমার সবকিছু হারিয়েছি, আমার ভালোবাসা, আমার বিন্দিয়া। আজ আমার মায়ের এই অবস্থায় মেঘার জন্যই হয়েছে। এই মেঘার ষড়যন্ত্রকে আমি কোনোভাবে সফল হতে দেব না, একদমই না।
আমি আর এমন কি করতে পারি যাতে আপনি বিশ্বাস করেন যে আমি বিন্দিয়া?
যা কিছু প্রমাণ করার আছে কোর্টে গিয়ে প্রমাণ করো তুমি। এখানে এসব নাটক করার কোনো প্রয়োজন নেই।
এ তো লজ্জার সীমা ছাড়িয়ে গেছে। ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, আবার চলে এসেছে।
কি এত ভাবছো বলো না? তোমাকে সৎ প্রমাণ করতে ভগবান কি পৃথিবীতে নেমে আসবে? ভগবানও না সত্যের পাশে থাকে, তোমার মতো মিথ্যের পাশে নয়।
ঠিকই বলেছেন মা আপনি, ভগবানও কিন্তু সত্যিরই সাথ দেয় মা, মিথ্যের নয়।
আজকে তো আমি নিজেকে প্রমাণ করেই ছাড়ব। আমি ছোট থেকে তোমার পুজো করেছি, এটাই সারা জীবন বলে এসেছি, ভগবান সবার সাথে আছেন। আজকে তোমায় আমার সাথে থাকতেই হবে ভগবান। তোমাকে প্রমাণ করতেই হবে যে তুমি আছো। যতক্ষণ না পর্যন্ত তুমি বাড়ির সবার সামনে আমার সত্যিটা প্রমাণ করছো, আমি এক পায়ে দাঁড়িয়ে থাকবো। যতক্ষণ না পর্যন্ত তুমি বাড়ির সবার সামনে আমার সত্যিটা প্রমাণ করছো, আমি এক পায়ে দাঁড়িয়ে থাকবো।
আরে এই মেয়ে, বন্ধ করো এই নাটক।
করতে দাও ওকে এই নাটকটা মা। আমিও দেখতে চাই ও এক পায়ে কতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে পারে।
বসেই দেখি।
আমাকে বিশ্বাস করুন অভয়বাবু, আমি বিন্দিয়া।
আপনার সঙ্গে কিছু কথা বলতে চাই মিস্টার অভয়।
কি ব্যাপার ডক্টর?
ও মা হতে চলেছে, ও মা হতে চলেছে, ও মা হতে চলেছে।
আজকে তোমাকে আমার সাথে থাকতেই হবে ভগবান, তোমাকে প্রমাণ করতেই হবে যে তুমি আছো।
মেঘা মা হতে চলেছে।
হে ভগবান, এই মেঘা কতটা চরিত্রহীন মেয়ে, কে জানে কার পাপ পেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ছি!
বাবা, তুমি এই সময় হঠাৎ করে এখানে কেন ডেকেছো তুমি?
আরে বাবা, অভয়ের সন্তান ওর গর্ভে রয়েছে। একবার ভাবো, যদি এই সন্তান ভূমিষ্ঠ হয়ে যায় তাহলে কি হবে?
ও শালাবাবু আর বিন্দিয়াকে আবার এক করে দেবে।
ঠিক বলেছ জামাই বাবা।
আরে কিন্তু আমার কথাটা একটু শোনো। আরে অভয় তোকে মেঘা বলে মনে করে তাই না? ওর বাচ্চার জন্য কেন চিন্তা করবে ও? তুমিই বলো।
স্বামী আর স্ত্রী যখন আলাদা হয়ে যায় না, তাদেরকে মিলিয়ে দেওয়ার কাজটা ওই বাচ্চাই করে। আর বাচ্চাদের মধ্যে একটা আলাদাই শক্তি থাকে। আর আজকে তো ভগবানও বলে দিয়েছে যে উনিও বিন্দিয়ার সঙ্গেই আছেন।
ওই বিন্দিয়াকে নিজেকে ঠিক প্রমাণ করার আর একটা সুযোগ দিয়ে দিলেন। খুব গন্ডগোল হয়ে গেল।
আমি তোমাদের সবাইকে একটা কথা বলছি যে ওই সন্তান আমাদের সবার জন্য সাংঘাতিক হয়ে উঠবে।
তাহলে বাবা, এবারে আমাদের কি করা উচিত?
হ্যাঁ,
সবার আগে ওই বিন্দিয়াকে এই বাড়ি থেকে তাড়াতে হবে।
কি রে কুলোটা, কার পাপ পেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছিস?
ডক্টর বলছেন যে তুমি মা হতে চলেছ।
ওর জ্ঞান ফিরেছে, নিয়ে যান ওকে।
না না, না না, অভয় বাবু, আমি বিন্দিয়া।
কি করছেন আপনারা?
অভয় বাবু না, আমাকে ছেড়ে দিন। ছাড়ো আমাকে, ছাড়ো ছাড়ো, আমি বিন্দিয়া। অভয় বাবু ছাড়ুন।
আরে ছেড়ে দিন ওকে, 3 মাসের প্রেগনেন্ট উনি। হ্যাঁ, কি করছেন আপনারা? ছেড়ে দিন, ছেড়ে দিন।
তুমি ঠিকই আমার সঙ্গ দিয়েছো ভগবান। তুমি প্রমাণ করে দিয়েছো যে তুমি আছো আর আমার সাথে আছো।
তুমি মা হতে চলেছ, এতে কিচ্ছু প্রমাণ হয় না।
আপনি প্রমাণ চেয়েছিলেন না অভয়বাবু? প্রমাণ আমার শরীরের ভিতরে। আমার গর্ভে যে সন্তান বড় হচ্ছে সেটা আপনার আর আমার ভালোবাসা।
এবার এই সন্তানই প্রমাণ করবে যে আমি বিন্দিয়া।
যে এখনো পৃথিবীতে আসেনি সে আবার কি প্রমাণ করবে? হ্যাঁ, মাথাটা গেছে নাকি তোর? হ্যাঁ,
প্রমাণ ঠিকই হবে মা। অভয়বাবু, আমার গর্ভে বেড়ে ওঠা সন্তানের আপনি পরীক্ষা করান, আর যদি এই সন্তান আপনার না হয় তাহলে আমি মেঘা হয়ে বিন্দিয়ার খুনের দায়ে নিজের মাথায় নিয়ে নেব। সারা জীবন জেলে পচে মরব। আমি আমার হবু সন্তানের দিব্যি দিচ্ছি। আর যদি এই সন্তান আপনার হয় অভয়বাবু, আপনাকে বিশ্বাস করতেই হবে যে আমি বিন্দিয়া। আর বাকি লোকজনের সত্যিটাও সামনে চলে আসবে।
অভয়, ওর কথা শোনবার কোনো দরকার নেই, ও তোমাকে বোকা বানাচ্ছে।
হ্যাঁ অভয়, ও নতুন একটা চাল চালতে যাচ্ছে।
মিথ্যে মিথ্যে রিপোর্ট বের করবে আর তোমাকে ফাঁসাবে শালাবাবু।
না জামাইবাবু, এই সুযোগটা আমি ওকে অবশ্যই দেব, যাতে ওর মুখ সারা জীবনের মতো বন্ধ হয়ে যায়। ওর গর্ভে বড় হওয়া বাচ্চার ডিএনএ টেস্ট অবশ্যই হবে, আর আমার চোখের সামনেই হবে, যাতে ও কোনো খেলা না খেলতে পারে।
অভয়, এসব কি বলছিস তুই? এদিকে আয়, নে আমাকে আমার ঘরে নিয়ে চল, তোর সাথে কথা আছে।
সেটাই হবে এবার যেটা ভগবান লিখে রেখেছেন। কত ষড়যন্ত্র করেছেন আপনারা, কিন্তু ভগবান আপনাদের ষড়যন্ত্রটা ভেস্তেই দিল।
ঠিকই বলে লোকে, ভগবানের মারে আওয়াজ হয় না। এই জন্মের পাপের ফল এই জন্মেই ভোগ করে যেতে হয়। আমাকে আর অভয় বাবুকে এক করার জন্য এই সন্তানটা এসেছে আমার গর্ভে। পরীক্ষার রিপোর্ট চলে আসলেই সমস্ত সত্যিটা অভয়বাবুর সামনে চলে আসবে। তারপর উনি আপনাদের সাথে কি করবে নিজেরাই ভেবে রাখুন।
অভয়, তোর মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? ও যা বলবে তাই শুনবি তুই? হ্যাঁ, এসব টেস্ট করানোর কি প্রয়োজন আছে বলতো? কে জানে কার পাপ পেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছে চরিত্রহীন মেয়েটা। তোর ঘাড়ে চাপাতে চাইছে। না ও বিন্দিয়া, আর না ওই বাচ্চাটা তোর।
আমি জানি মা, আর আমি এটাও জানি যে মেঘা মিথ্যে বলছে, নাটক করছে ও। তাই তো আমি এই টেস্টটা করতে চাইছি।
মানে?
যা খুশি হোক না কেন, পৃথিবী যদি ওলট পালটও হয়ে যায় না, তবুও বরফি এই সন্তানের ডিএনএ টেস্ট করবার জন্য কোনোদিনও রাজি হবে না।
কিন্তু অভয়বাবু রাজি ঠিকই হবেন।
তাতে কি হবে? শালাবাবু মাকে মেনে চলে, আর ও নিজের মায়ের বিরুদ্ধে কখনোই যাবে না। আর যদি শাশুড়ি মা না বলে দেয় না, শালাবাবু তাহলে কিছুই করতে পারবে না।
আরে গুলি চালিয়েছো তুমি আমাদের মায়ের উপরে। কি মনে করছো তুমি মা তোমার কথা ভাইকে মেনে নিতে দেবে? কখনোই না।
তোমার খেলা শেষ বিন্দিয়া।
আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, ডিএনএ টেস্ট অবশ্যই হবে। যখনই কেউ নিজের কথা প্রমাণ করার জন্য খাতে ঝাঁপ দেওয়ার কথা বলে, তার মানে কিন্তু এটা নয় যে ও সত্যিই ওই খাদে ঝাঁপ দিতে চলেছে। ও শুধু এটাই প্রমাণ করতে চায় যে ও খাদে ঝাঁপ দিতেও পারে। সেরকমই এই মেঘা ডিএনএ টেস্টের কথা বলেছে। ও শুধু এটা দেখাতে চাইছে যে ও কতটা কনফিডেন্ট, কিন্তু ও এটা একদমই ভেবে দেখেনি মা যে আমি এই টেস্টের জন্য হ্যাঁ বলে দেব। হতে পারে মেঘার গর্ভে যার বাচ্চা, সেই মানুষটাও মেঘার সঙ্গেই এই ষড়যন্ত্রে যুক্ত রয়েছে। এই টেস্ট থেকে সমস্ত সত্যটা সামনে চলে আসবে।
আর সত্য সামনে আনার জন্য মা সীতাকেও তো অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল, আর এ তো শুধু মেঘা, যার মিথ্যে সামনে নিয়ে আসার জন্য আমরা এই অগ্নি পরীক্ষা করছি।
এ কি বলছো শালাবাবু, আবার এই বিন্দিয়ার চক্করে তুমি পড়ছো?
আরে অভয়, দেখো আমার কথা শোনো, কিছু একটা চিন্তা ভাবনা করেই তো ও ডিএনএ টেস্টের ব্যাপারে ভেবেছে, তাই না? আমার তো মনে হচ্ছে এর পিছনে ওর ষড়যন্ত্র আছে।
একদম ঠিক বলছেন শ্বশুর মশাই।
অভয়, তুমি নিজের পায়ে কেন কুড়ুল মারছো বলো?
আরে রঞ্জন ঠিক কথা বলছে ভাই, খুব ভুল সিদ্ধান্ত নিচ্ছিস তুই।
এই সিদ্ধান্ত শুধু অভয়ের নয়, আমারও।
আরে বরফি,
এ কি বলছো?
আরে জামাই বাবা দাঁড়াও। এই বরফি, কেন এই সিদ্ধান্তটা নিলে? হ্যাঁ,
আমি চাই যে সবকিছু একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাক। ওই শয়তান মেয়েটার পেটে আমার বংশধর থাকতেই পারে। যদি ওর কথা মিথ্যে প্রমাণ হয়, তাহলে আমি ওর মুখে কালি মাখাবো।
দেখো, এইসব ঝামেলা তোমরা পরে করো। আরে কালকে মা আর বাবার বিয়ের বিবাহ বার্ষিকী, সেই পার্টির আয়োজন করা যাক। পার্টির পরে ঝামেলা করো।
তাহলে তো ভালোই হলো দিদি, কালই হবে এই টেস্ট। আমি পার্টি শুরুর আগেই ওকে টেস্টের জন্য নিয়ে যাব, তারপর সোজা পার্টিতে নিয়ে আসব,
আরে এই অভয়, তুই কেন যাবি?
যাতে ও কোনো আর নতুন খেলা না খেলতে পারে। মা, যা কিছু হবে সবই আমার চোখের সামনেই হবে।
হ্যাঁ অভয়বাবু, সবকিছু আপনার সামনেই তো হওয়া উচিত, যাতে এই লোকগুলো কোনো গন্ডগোল না করতে পারে।
বেশি আত্মবিশ্বাসের নাটক করো না। আমি জানি তুমি ভিতর থেকে ভয় পেয়ে আছো, কিন্তু এই টেস্ট আমার শেষ সিদ্ধান্ত হবে, আর কেউ এর মাঝে আসবে না।
আমি চাইও না যে কেউ মাঝখানে আসুক, যেটা হবে আপনার সামনেই হবে।